এটা হলো সয়াবড়ি রান্নার রেসিপি। তো এই সয়াবড়িটা এইভাবে রান্না করে খেলে কেউ বুঝতেই পারবে না যে এটা মাংস নাকি সয়াবড়ি। তো আপনারাও চাইলে এইভাবে আর কি রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার কাছে খেতে তো খুবই ভালো লাগছিল। আর এই সয়াবড়িটা দেখতে যতটা লোভনীয় হয়েছিল, খেতে তো ততটাই মজা হয়েছিল। তো চলুন দেখা যাক আমি কিভাবে রান্না করলাম সয়াবড়িটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো সয়াবড়ি রান্না করব। তো এতক্ষণে হয়তো দেখে বুঝে গেছেন যে এটা কি, এটাই হলো সয়াবড়ি। তো আমি আজকে এটাই রান্না করব। তো ঘরে যদি মাছ মাংস আর কি না থাকে, তারা এভাবে আর কি রান্না করে খেয়ে দেখতে পারেন। তো এই সয়াবড়িটা অনেকে হয়তো গরম পানিতে আর কি ফুটাই সেদ্ধ করে নেয়, তো আমি সেদ্ধ করব না, এখানে হালকা গরম পানিতে আমি অনেকক্ষণ ভিজাই রাখছিলাম। তো এই যে দেখেন আমার এগুলো খুব সুন্দর করে মানে আর কি ভিজে ফুলে গেছে। তো এখন আমি এটার আর কি চিপে নেব, যেহেতু আমার ভিজাটা ভালোই হয়েছে, মানে একবার নরম হয়ে গেছে। তো এখন আমি চিপে পানিগুলো ফেলে দেব। তো এই যে দেখে নিচ্ছেন আমার চিপা, তো এই যে আমার চিপা হয়ে গেছে। তো এখন আমি এটা হলো ভাজতে দিব কড়াইয়ে। তো আমি আগে তেলটা দিছিলাম গরম করতে, তো তেলটা আমার গরম হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিলাম আমি হালকা পরিমাণ মতো হলুদ। আর এই হলুদটা দেওয়ার কারণ হলো, এক হলো কালারটা সুন্দর আসবে, আর হলো গন্ধ আসবে না এই সয়াবড়িটার একটা গন্ধ থাকে, ওই গন্ধটা আর থাকবে না ভাজার পরে। তো আমি এটা আর কি ভালো করে একটু ভেজে নেব, ভেজে একটু এটাকে লাল করে নেব। লাল করলে হয় কি এটা খেতে খুব ভালো লাগে, মানে বোঝাই যায় না যেটা মাংস না অন্য কিছু বা এটা সয়াবড়ি, এরকম বোঝাই যায় না। তাই জন্য এই যে আমার ভাজা হয়ে গেল, আমি লাল করে ভেজে নিচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর হয়েছে কালারটা দেখতে। তো আমার সয়াবড়িগুলোও ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নেব। এই যে দেখেন। তো ঘরে যদি আপনাদের মাছ মাংস না থাকে তো এইটা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো আমি এই যে মশলা দেওয়ার এটা আমি হলো স্কিপ করে গেছি। তো এখানে আপনাদের যে যার মতো পরিমাণ মতো মশলা দিয়ে করবেন। আর এখানে আমি দিব কিছু পরিমাণ মতো আলু, কয়েকটা আলু দিছি আর কি। তো আলুটাও আমি এখানে ভালো করে কষাই নিয়েছি। এখন দিয়ে দেবো কয়েকটা মশলা আর কি, গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। তাই এলাচগুলো আমি ভালো করে ভেঙে দিছি, তা ওটাও দিয়ে আমি আর কি ভালো করে কষাই নেবো। এই যে আমার কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সেই আমার ভেজে রাখা সয়াবড়িগুলা। এই যে সয়াবড়িগুলাও দিয়ে দিলাম। এই সয়াবড়িটা দিয়েও আমি ভালো করে কষাই নেব। কালারটা খুবই সুন্দর আসছে। এই যে সয়াবড়িটা দিয়ে আমি কষাই নিচ্ছি আর কি। তো এটা আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি হলো পানি দিয়ে দেব, পরিমাণ মতো পানি। যেহেতু আমি ভেজে নিছি, একটু শক্ত শক্ত আছে, তো একটু সেদ্ধ করার জন্য আমার টাইম লাগবে আর কি। তো আমি এখন পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি, দিয়ে আর কি একবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এটা আমি আর কি ঝোল করব না, মাখা মাখা করব। তো এই যে দেখেন আমার হয়ে গেছে আর কি রান্নাটা। যে খুব সুন্দর কালার আসছে, খুবই সুন্দর কালার আসছে। যেমন দেখতে মানে কালার সুন্দর আসছিল, খেতেও খুবই মজা হয়েছিল। দেখতে যেমন লোভনীয়, খেতে তো খুবই স্বাদ হয়েছিল। আমার কাছে তো খুবই মজা লাগছিল। আর বাসায় যারা খাইছিল তারাও বলছিল যে না, খুবই মজা হয়েছে। তো এই তো আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই ভালো লাগবে খেতে।
তো এই তো দেখে নিলেন আমার সয়া বড়ি রান্নার রেসিপি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।